আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের তিরিশ পৃষ্ঠার ওপরের দিকে দেখো চার নং যোগ করি এই অংশের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তিন নং যোগ করি এই অংশের এই নয়টি যে অঙ্ক ছিল সেই নয়টি অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চার নাম্বার দেখব। চার নাম্বারে এখানে দেখো লেখা আছে যোগ করি। তো যোগ আমরা পাশাপাশি লিখে যোগ করেছিলাম তিন নাম্বারে। এখানে দুইটা করে সংখ্যা ছিল, এখানে তিনটা চারটা এইভাবে সংখ্যাগুলো আছে। আমরা ঠিক তিন নাম্বারের মতো করে এগুলো করতে পারবো। তো চলো দেখি আমরা শুরু করি। এখানে এক থেকে আট পর্যন্ত আছে। আমি এগুলো এই যেহেতু এখানে লিখে পড়াচ্ছি সুতরাং আমি এই সিরিয়ালি করছি আর কি, এক থেকে সাত এভাবে এইটা এখানে লিখে রেখেছি এবং এই সারিটা এখানে লিখে রেখেছি। তো যাই হোক, আমরা এক দুই তিন এভাবে করতে পারবো, বা এইভাবে এক তিন পাঁচ সাত এইভাবে করতে পারবো, আর এখানে দুই চার ছয় আট এভাবে করতে পারবো। যাই হোক, তো এখানে দেখো যে প্রথম যে অঙ্কটি আছে এখানে দেখো প্রথমে আছে হলো চার, চার আর এই দুই কত ছয়, ছয় আর এই এক, তাহলে এখানে আমি সাত। এরপরে এখানে হলো পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়। এরপরে এখানে দুই, এখানে শূন্য আর এখানে পাঁচ, তাহলে পাঁচ আর দুয়ে সাত। আর এখানে এক আর এখানে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর দুয়ে আবার সাত, তাহলে দুই হাজার পাঁচশো একত্রিশ, চার হাজার বারো এবং এক হাজার দুইশো চুয়ান্নকে যোগ করে আমরা পেলাম সাত হাজার সাতশো সাতানব্বই। তিন নম্বরটায় দেখো যে এখানে শূন্য শূন্য শূন্য, তাহলে শূন্য। এরপরে আট, তারপরে দুই, আট আর দুই দশ, আর এখানে শূন্য, তাহলে দশের শূন্য, হাতে থাকলে কত এক। এখানে সাত, সাত নয় সাথে ষোলো, ষোলো আর দুই আঠারো, হাতে রেখে উনিশের নয়, হাতে থাকলো এক। তাহলে দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর পাঁচে নয়, তাহলে নয় হাজার নয় শত। আচ্ছা, এরপরে দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে দেখো এখানে প্রথম আছে এক, তারপরে সাত, সাত রেখে আট, আট আর শূন্য যোগ করলে আট। এরপরে এখানে নয়, এখানে শূন্য, এখানে এক, তাহলে নয় একে দশের শূন্য, হাতে থাকলো এক। চার আর ছয় দশ, দশ আর তিন তেরো, হাতে রেখে চোদ্দ, চার, হাতে থাকলো আবার এক। তিন আর এই পাঁচ, পাঁচ তিন আট, আট আর দুই দশ, হাতে রেখে এগারো এক, হাতে থাকলো আবার এক। দুই আর একে তিন, তিন আর ছয় নয়, নয় হাতে রেখে দশ। আচ্ছা, এরপরে দেখো সাত নম্বর, এখানে এক আছে প্রথমে, তারপরে দুই, তাহলে দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর সাথে বারো, দুই হাতে থাকলো এক, অর্থাৎ এরপরে এখানে হলো সাত আর এখানে হলো এক, সাত আর একে আট, আট সাত পনেরো, পনেরো আর এই এখানে শূন্য, তাহলে এখানে সাত, সাত আর একে আট, আট সাত পনেরো, পনেরো আর হাতে রেখে ষোলো, ছয়, হাতে থাকলো এক, এখানে শূন্য, এখানে সাত আর এখানে এক, আট আর এই শূন্য, তাহলে হাতে রেখে নয়। এরপরে এখানে এক, দুই, দুই আর একে তিন, তিন আর তিনে এই ছয়। এরপরে আসো দুই নাম্বার, দুই নাম্বারে আছে এখানে হলো চার, চার আর সাত চার এগারো, এগারো আর একে বারো, দুই, হাতে থাকলো এক, এখানে এক আর চার পাঁচ, সাত চার এগারো, এগারো একে বারো, দুই, হাত থাকলো এক, এখানে এক, চার একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, হাতে রেখে আট, এরপরে শূন্য পাঁচ চার ছয় এগারো, এক হাত থাকলো এক, এখানে এক আর এখানে হলো সাত, সাত আর একে আট, সাত আর একে আট, হাতে ছিল এক, তাহলে হাতে রেখে নয়। এরপরে এখানে হলো আট, আট আর শূন্য, আর এখানে এক, আট একে নয়, এখানে চার আর তিনে সাত, সাত, চার আর তিনে সাত, সাত সাত চোদ্দ, চার, হাত থাকলো এক, শূন্য আর পাঁচ, আর এখানে এক, ছয়, হাতে রেখে সাত। এরপরে এখানে দুই, দুই, তিন আর দুই পাঁচ, পাঁচ আর ছয় এগারো। এরপরে এখানে দেখো এখানে এক আর এই দুই, দুই রেখে তিন, তিন আর সাতে সাত তিন পাঁচে শূন্য, হাত থাকলো এক, নয় আর আটে সতেরো, সতেরো আর একে আঠারো, হাতে রেখে উনিশে নয়, হাতে থাকলো এক, আট আর এই তিন, আট তিন এগারো, বারো তেরো, চোদ্দ চার, হাতে থাকলো আবার এক। তাহলে এখানে পাঁচ আর এখানে চার, পাঁচ আর চারে নয়, হাতে রেখে দশের শূন্য, হাতে থাকলো এক, চার আর হাতে রেখে পাঁচ। এরপর দেখো আট নাম্বার, আট নাম্বারে এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, তাহলে শূন্য শূন্য, দুইটা শূন্য হয়ে গেল, এখানে সবটি শূন্য, তাহলে একটা শূন্য আবার সবটি শূন্য, একটা শূন্য। এরপরে এখানে চার আর তিনে সাত, সাত ছয় তেরো, তেরো আর এই নয়, তেরো আর নয়ে বাইশের দুই, হাতে থাকলো দুই। এরপরে এখানে দুই আর এখানে এক, তিন, তিনের দুই পাঁচ, হাতে দুই সাত, সাত হাজার দুইশো। এই ছিল চার নাম্বার যে যোগ করি এই অংশের সমস্যাগুলির সমাধান, অর্থাৎ আমরা যোগ করে এই যোগ ফলগুলো পেলাম। আমি এখানে একটা জিনিস দিয়ে নেই, তোমরা এভাবে দিয়ে নিতে পারো সমান চিহ্ন, অর্থাৎ এটা সমান চিহ্ন দিয়ে তোমরা এইভাবে লিখবে।
অর্থাৎ আমরা এর পূর্বে যেভাবে তিন নাম্বার করেছিলাম ঠিক সেভাবে আমরা এই চার নাম্বার করে ফেললাম। নিশ্চয় তোমরা ভিডিওটি দেখে বুঝতে পেরেছ। তোমরা পুনরায় অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করবে, আশা করি তোমরা করতে পারবে। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।